দর্শক এই যে দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু একদম হাটে কিন্তু একদম ধামাকা ধামাকা একদম কালেকশন হয়েছে। আমরা এগুলো একটু আগে দেখানোর চেষ্টা করবো যে কেমন কালেকশন হয়েছে বা কেমন আমদানি হয়েছে, সেটা কিন্তু আগে তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক এই যে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট গরুর বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছে আমি ইব্রাহিম। দর্শক এই মুহূর্তে অবস্থান করছিলাম উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি হাট জয়পুরহাট জেলার জয়পুরহাট পৌর গরুর হাটে। দর্শক আমরা আজকে কিছু দুই হাজার ছাব্বিশ কুরবানি ষাঁড় গরুর দরদামে তথ্য দেওয়ার চেষ্টা করবো, কেমন দামের বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যটা তুলে ধরার চেষ্টা করবো। আর দর্শক কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা কথা বলবো ব্যাপারীদের সাথে এবং দেখাবো হাট সেরা কিছু গরু। এক সিরিয়ালে দেখছিলাম একদম পারফেক্ট সাইজের গরু, অনেক কয়েকটা গরু আমরা দেখতে পাচ্ছি। দর্শক এই যে দেখেন এগুলো একদম পারফেক্ট সাইজের। মাজাগুলো দেখেন দর্শক, মাজা দেখলে মন শান্তি হয়ে যাবে। এগুলোরই আমরা একটু তথ্য তুলে ধরার চেষ্টা করবো যে কোথা থেকে আসলো গরুগুলো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই হাটে, সে তথ্য জানানোর চেষ্টা করবো। দর্শক
দেখেন সমস্যা নেই।
এই যে দর্শক এই যে দর্শক এই কটা গরু, কথা বলবো আমরা ব্যাপারীর সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ আছি ভাইয়া।
আছেন না? কয়টা গরু আনছেন ভাই আজকে?
দশটা
দশটা। আর এখানে আছে হচ্ছে ছয়টা, ওখানে আছে চারটা, আর এখানে আছে ছয়টা।
আছে, ছয়টা ওই পাশে আছে চারটে।
সবগুলো কিন্তু একদম হাট সেরা বলা যায় ভাই, হাটের সেরা বলা যায়।
হাটের সেরা গরু ভাই,
দুই হাজার ছাব্বিশে ইনশাল্লাহ এগুলো কিন্তু সব রেডি হয়ে যায়, তাই না? তাই না ভাই?
পারফেক্ট। হ্যাঁ
পারফেক্ট সাইজ হয়ে যাবে একদম দুই হাজার ছাব্বিশে। এই যে এই গরুগুলোর বর্তমানে যে প্রথম গরুটা দেখালাম এখানে, হ্যাঁ এই এই পাশেরটা, এই যে এখানে আসেন একটু, এই যে এইটা, এইটার এটার লোড কেমন আছে বর্তমানে ভাই, ওজন কেমন আছে এটার?
হ্যাঁ, ওই পাশেরটা খালি মাংস পাঁচ মন আছে, পাঁচ মন।
শুধু মাংসই আছে পাঁচ মন, পাঁচ মন মিস হবে না ভাই ইনশাল্লাহ, কোনো কথাই মিস হবে না, কথায় কোনো মিস হবে না দর্শক।
না ভাইয়া, কওয়া পারবো না যে সাড়ে ছয় মন আছে, না ওইটা বলবো না।
তাই এটা বলতে পারবেন না না দর্শক, নাভি কম বললে আমরা কোনো কথা বলবো না, দর্শক দেখে নিবে, দর্শক চাইলে দেখে নিবে। ভাই আগে এইটা জানান যে দূর থেকে কেউ নিতে চাইলে কি নিতে পারবে কিনা?
হ্যাঁ দিতে পারবো ভাই, হ্যাঁ দিতে পারবো।
দিতে পারবেন? যদি মনে করেন দুইটা, মনে করেন যদি কেউ দশটা থেকে পনেরোটা নিতে চায় দেওয়া যাবে, অনায়াসে দেওয়া যাবে।
হ্যাঁ দুই এক গাড়ি তিন গাড়ি হলে দেওয়া যাবে, সমস্যা নাই, দেওয়া যাবে।
দুই এক গাড়ি তিন গাড়ি হলেও দেওয়া যাবে অনায়াসে। দর্শক আমরা কিন্তু এটা আগে শুনে নিলাম, কনফার্ম হলাম। এই এটা কার গরু ভাই? এটা এইটাও আপনার না দর্শক? এই যে এইটাও কিন্তু, এই যে এইটা নেপালি ভাই না? নেপালি গির, একদম নেপালি পারফেক্ট সাইজের গুজরাটি গির। দর্শক এগুলোর আমরা একটু তথ্য দেবো। এটার বয়স কেমন আছে ভাই? এটার দুই দাঁত হয়েছে না?
এটা দুই দাঁত আছে ভাই, এটা
তার মানে দুই হাজার ছাব্বিশ সাল তো অনায়াসে কুরবানি। দর্শক এই এটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আমরা, কেমন দাম ভাই এটার দাম কেমন রাখছেন আজকের বাজারে? এটা
দাম চাওয়া দুইশো দশ।
না দাম চাওয়া দাম হচ্ছে দুইশো দশ, কত হলে রাখা যাবে দর্শকদের জন্য একটু পারফেক্ট সাইজ বলে দিবেন।
হ্যাঁ ষাট হলে দিয়ে দেবো, একশো ষাট।
এক লক্ষ এক লক্ষ ষাট হলে দর্শক দিয়ে দিবে কিন্তু এই গরুটা। দর্শক এর পাশে কিন্তু আরো একটা গরু আছে, ওটা কি জাতের ভাই?
তাই বল।
ওটা সিন্ধি শাহিওয়াল না দর্শক?
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে সিন্ধি শাহিওয়াল। এটা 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 এটার কেমন কি দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাওয়া একশো পঁচপান্ন।
একশো পঁচপান্ন। কারণ এটা অবশ্য ওইটার থেকে একটু কমতি হলেও আছে। এটার ওজন কেমন আসতে পারে ভাই?
এটারও ওজন পাঁচ মণ ওভার আছে।
পাঁচ মণ ওভার আছে না?
হ্যাঁ, দুই দাঁত বয়স,
তাহলে দাম চাইলেন একশো দুই দাঁত বয়স, দাম চাইছেন একশো পঁচপান্ন।
পঁচপান্ন, পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
কত হলে রাখা যাবে ভাই? এক লক্ষ পঁয়তাল্লিশ হলে।
হ্যাঁ
দর্শক কমেন্টে জানাবেন এটার দাম কি বেশি চাইলো না কম চাইলো, দর্শক এটা জানাবেন একটু। এটাও আপনার না?
হ্যাঁ ভাই, এটাও দাঁতের হান্ড্রেড সাইওয়াল।
এটা কি জাতের শাহিওয়াল? হান্ড্রেড শাহিওয়াল। নাভি কম বললে আমরা কথা বলবো না, দর্শক দেখে নিবে।
হ্যাঁ ভাই,
কি বলেন দর্শক দেখে নিবে এটা দর্শক। আর এটার বয়স কেমন আছে ভাইজান?
এটা ভাইয়া দাঁতে নেই, দাঁতে যাবি দুই তিন মাস পর দাঁত পড়ে যাবি।
দাঁতে নেই, তবে দুই হাজার ছাব্বিশ সালে অনায়াসে কুরবানি হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ না দর্শক?
হ্যাঁ যাবি ভাইয়া। হুম,
এটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে অনায়াসে কুরবানি হয়ে যাবে। এটার দাম কেমন রাখছেন ভাইজান?
চাওয়া চল্লিশ, পঁচিশ হলে দিয়ে দেবো।
এক লক্ষ চল্লিশ চাওয়া দাম, আর এক লক্ষ পঁচিশ। দর্শক দাম বিবেচনা করবেন আপনারা, আমরা আমাদের ওইখানে বলার কিছু না, আমরা ডাইরেক্ট সরাসরি এই যে দেখেন চামড়া দেখেন, তার মানে এটার মনে করেন দুই হাজার ছাব্বিশ সাল আস্তে আস্তে কেমন লোড হবে ভাই এটার?
এই যে ভাই ইনকাকে দেখেন, ইনকাকে। হ্যাঁ, তাও তো আট নয় মন হয়ে যাবে।
আট নয় মন হয়ে যাবে। দর্শক আমরা কিন্তু সরাসরি হাটে এসেছি, হাটে এসে হাট সেরা গরুগুলো কিন্তু আমরা তথ্য দেওয়ার চেষ্টা করেছিলাম। দর্শক এই যে এই সাইডে যে কটা গরু আছে আমরা এগুলোরও একটু তথ্য তুলে ধরার চেষ্টা করবো, এগুলো কেমন বয়সে আছে, কেমন দাম হলে বিক্রি করবে সেই তথ্যগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করবো। আমরা কথা বলবো আবারও ব্যাপারীর সাথে। দর্শক এটার ওজন বলেছে পাঁচ মন লাইভ ওয়েট বলেছে কিন্তু দর্শক। তাহলে এটা বয়স কেমন ছিল ভাই এটার?
বয়স হয়নি, বয়স হয়ে যাবি।
হয়ে যাবে না? লাইভ ওয়েট, লাইভ ওয়েট পাঁচ মন, পাঁচ মন খালি একই একই সাইজের দুইটা দর্শক, একই মাজা একই সাইজের দুইটাই গরু।
হ্যাঁ, ছাব্বিশে পারফেক্ট হয়ে যাবি। হ্যাঁ, খালি মাংসই পাঁচ মন, খালি মাংসই পাঁচ মন। ওটারও হবি, এটারও হবি, একই সাইজ, একই সাইজ। গরুর লাভি গলা কম্বল দেখে।
নাভি গলা কম্বল দর্শক দেখে নিবে, আমরা কিছু বলবো না।
হ্যাঁ,
ওই দুটার দাম আগে বলবেন ভাই। ওই দুটা মনে করেন যদি পার সিঙ্গেল সিঙ্গেল দাম বলেন ওই দুটার তিনশো আশি কি জোড়া না সিঙ্গেল ভাই?
চাওয়া ভাই তিনশো আশি। হুম ভাইয়া, জোড়া চাওয়া তিনশো হলে দিয়ে দেবো।
জোড়া তিনশো আশি চাওয়া, জোড়া চাওয়া হচ্ছে তিনশো হলে দিয়ে দিবে দর্শক। এই দুইটা দর্শক এই যে জোড়া তিনশো আশি চাওয়া তিনশো হলে দিয়ে দিবে। এই যে পরেরটা দেখবো একটু দর্শক, এই যে এইটা, এই দুইটা জোড়া না দর্শক?
হ্যাঁ, এই দুটো জোড়া। হ্যাঁ,
এই যে এই দুটা কিন্তু জোড়া, এই যে সুন্দর সাইজের নাভি গলা কম্বল দর্শক দেখবে, আমরা কিছু বলবো না।
লাভি গলা কম্বল দেখেন, হাত পাও সেই রকম।
এই যে এইটা জোড়া, এটার বয়স কেমন আছে?
এটাও দাঁত পড়েনি, দাঁত হয়ে যাবে, ছাব্বিশে হয়ে যাবে পারফেক্ট।
দাঁত এখনো পরেনি, হয়ে যাবে না? ছাব্বিশে হয়ে যাবে পারফেক্ট সাইজ।
তাও তো চার মনকে গোস্তই আছে।
চার মণ করে মাংস আছে দর্শক, চার মণ করে তাও আইডিয়া দিয়েছে, চার মণ করে মাংস আছে। মাজাগুলো দেখবেন, এই যে দর্শক মাজাগুলো দেখবেন দর্শক। তাহলে এইটার দাম ভাই কত রাখছেন?
এ দুটোর দাম চাওয়া তিনশো,
দাম চাওয়া তিনশো, কত হলে রাখা যাবে একবার বলে দেন তো দর্শক।
আড়াইশো।
একদম পারফেক্ট সাইজের দাম বলে দিচ্ছে আড়াইশো দর্শক। এই যে এখানে দেখছিলাম দুইটা ভাই, ভাই এই দুটো কি জোড়া না সিঙ্গেল ভাই?
না, এ দুটো, এ দুটো জোড়া।
জোড়া না দর্শক? এই দুটা হচ্ছে জোড়া কিন্তু। এই যে নাভি কম্বল আপনারা দেখবেন দর্শক, নাভি কম্বল দেখেন আপনারা দেখবেন, আমরা দেখানোর চেষ্টা করবো।
লাভি গলা কম্বল দেখেন,
গলা গলা কম্বল দেখবেন। এগুলোর বয়স এবং দামের আমরা একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। এগুলোর বয়স কেমন আছে ভাইজান?
কোনো এক আধ মাস টাইম দাঁতে দেবে,
আর এক দুই মাসের মধ্যে এগুলো দাঁত হয়ে যাবে ইনশাল্লাহ, তাই তো?
দাঁতে দেবে। হ্যাঁ,
যেতে যাবে। তাহলে এই জোড়াটার মনে করেন এটার লাইভ ওয়েট কেমন আছে মাংস? এই যে এটার
এটা সাড়ে চার মন মাংসই হবি, খালি সাড়ে চার মন তো মাংসই হবি দুটোরই।
সাড়ে চার মণ মাংস হবে শুধু দর্শক, দুইটারই একই সাইজের মাংস।
এই দর্শক দুইটারই এই যে মাজা কম্বল, মাজাগুলো দেখেন, মাজাগুলো দেখলে মন শান্তি ভাই, মাজাগুলো দেখলে
হ্যাঁ, মাজা মাজা সেপ সেই সেই রকম দুটো গরুই।
দুইটা গরু না দর্শক।
হ্যাঁ সেই রকম।
তাহলে এগুলোর দাম কেমন থাকছে এই জোড়াটার?
সাওয়া ভাই, এলে তো সাওয়া দুইশো আশি ভাইয়া
দুইশো আশি, একবার ফিক্স দাম, একবার ফিক্স দাম দর্শক দুইশো সত্তর।
ফিস দাম দুইশো সত্তর একবারে।
দর্শক একবারে কিন্তু এই দুইটা কিন্তু আসলো লাস্ট দাম দুইশো সত্তর। দর্শক এই জোড়াটা থাকলো দুই লক্ষ সত্তর হাজার। আমরা তার যোগাযোগ নাম্বার দিব, আপনারা চাইলে খুব সহজে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন দর্শক। ভাই এতক্ষণ তো অনেক কথাই বললাম, দর্শকরা নিতে চাইলে দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ দিতে হবে ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
দেওয়া যাবে তো? ফোন দিলে বলবেন না যে নাই, এই কথা যেন না হয়, এটা বলা যেন না যায় হয়।
হ্যাঁ এটা বলা যাবে না ভাইয়া, আমরা গরুর গরুর জগতের মাস্টার আমরা, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে ভাই, আপনার একটু যোগাযোগ নাম্বারটা দেন একটু।
Zero one seven four eight নিরানব্বই চল্লিশ একষট্টি।
Zero one seven four eight নিরানব্বই চল্লিশ একষট্টি।
হ্যাঁ সোহাগ ভাই,
সোহাগ ভাই, আপনার ঠিকানাটা একটু বলে দেন।
বগুড়া মহাস্থান।
বগুড়া মহাস্থান।
হ্যাঁ
আর যে কেউ বগুড়াতে আসলে বা জয়পুরহাটে আসলে ফোন দিলে পেয়ে যাবে, পেয়ে যাবে না?
পাইয়ে দেবে। হ্যাঁ পাইয়ে দেবে। হ্যাঁ জয়পুর হাট আসলেও পাইয়ে দেবে।
যোগাযোগ করে আসবেন দর্শক। তাহলে আমার যোগাযোগ জয় জয়পুর পাঁচ মিনিটে হাট করে, কয়টা হাট করেন?
হ্যাঁ জয়পুর পাঁচ বিবি আসলে পাইয়ে দেবে, সমস্যা নাই।
কয়টা হাট?
আমরা হাট মহাস্থান করি, বগুড়া মহাস্থান করি, জয়পুর পাঁচ বিবি।
অনেক কয়টা হাটই করে। ভাইয়ের সাথে আপনি যোগাযোগ করে আসবেন, চাইলে কিন্তু আপনারা খুব সহজেই এই সাইজের গরুগুলো কিনতে পারবেন, যেগুলো দেখালাম দর্শক। এই যে এখানে একটা সিঙ্গেল গরু দেখাচ্ছিলাম দর্শক, এগুলো বেশ কিন্তু আজকে একদম ধামাকা ধামাকা কালেকশন কিন্তু এই হাটে উঠেছে দর্শক। এই যে এখানে একটা দেখাচ্ছিলাম, বেশ কোয়ালিটি সম্পন্ন শাহিওয়ালের দর্শক। এটারও আমরা একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো, কেমন দাম হলে বেচা বিক্রি করবে, আমরা এই তথ্যটা একটু দেওয়ার চেষ্টা করবো দর্শক। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আনছেন ভাই আজকে?
গরু আছে আমাকে দশটা তো ভাই, ছোট সাইজের
ছোট সাইজের গুলো আছে না? ছোট সাইজের গুলো আজকে বড় আছে কয়টা? একটা দুইটা বড় না?
বড় আছে দুটো।
এই যে আপনি হাতে যেটা ধরে আছেন এটা যাতে মানে কি ভাই?
এটা সাইয়াল ভাই।
শাহিওয়াল না?
ও ভাই,
এটা লাইভ ওয়েট বর্তমানে কতখানি হতে পারে ভাই ওজন?
না চার মন প্লাস মাইনাস হবে, চার।
চার মন প্লাস মাইনাস হয়ে যাবে না দর্শক? চার মন প্লাস মাইনাস এটার হয়ে যাবে। আর বয়স বর্তমানে কেমন?
বয়স হয় না এখনো ভাই।
এখনো হয় নাই না, তবে দুই হাজার ছাব্বিশ সালে কুরবানি উপযোগী হয়ে যাবে, রেডি হয়ে যাবে না?
হ্যাঁ ভাই, রেডি হয়ে যাবে।
রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে এটার দাম কেমন কি চাচ্ছেন একটু জানাবেন একটু ভাই।
চাওয়া পনেরো ভাই,
এক লক্ষ পনেরো হাজার চাওয়া দাম, কত হলে রাখা যাবে ভাই? একবার ফিক্স বলে দেন তো একটু দর্শকে।
পাঁচ হলে দিয়ে দেবো।
পাঁচ হলে দিয়ে দিবে দর্শক, এক লক্ষ পাঁচ হাজার হলে এই গরুটি কিন্তু দিয়ে দিবে দর্শক।
দেখেন বিশাল বড় গরু এটা,
বিশাল সাইজের গরু না ভাই? ভাই বেশিরভাগ কিন্তু
চারটে ঠ্যাং কি কয় ভাই, চারটে ঠ্যাং লাভি গলা।
ভাই বেশিরভাগ সাইজের আমরা দেখি ছোট সাইজের গরু বিক্রি করে, ছোট সাইজের গরু আছে দর্শক তার কাছে, চাইলে ছোট সাইজের গুলো কালেক্ট করতে পারবেন ভাইয়ের কাছে, ষাঁড় গরু সব। ভাই একটু আপনি যোগাযোগ নাম্বারটা একটু বলবেন ভাই।
Zero one seven zero four eight two nine five three seven.
Zero one seven zero four. দর্শক আমরা তার যোগাযোগ নাম্বার দিয়ে দিচ্ছি, বড় সাইজ হোক বা ছোটো সাইজ হোক ভাইয়ের কাছে পাবেন। আগের ভিডিও দেখেছেন যেহেতু, ভাই ছোটো সাইজের গরু কিন্তু বিক্রি করে। দর্শক আমরা দেখাচ্ছিলাম এই যে হাট সেরা সব গরুগুলো। দর্শক বর্তমানে অবস্থান করছিলাম উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি হাট, জয়পুরহাট জেলার জয়পুরহাট পৌর গরু হাট। দর্শক এই ছিল আজকে আমরা কিছু গরুর আমরা তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখাবে। চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।